আর এটা তোমার 600, এটা 550।
বাটার পুকুরি মাছ 160। কাদা হামর।
আজকে বুধবার ২১শে আগস্ট ২০২৪, ৬ই ভাদ্র ১৪৩১। তো আমরা এখন আসলাম মাছ বাজারে। মাছ বাজারে কি কি মাছ এসেছে আর কোন মাছ কত করে দাম যাচ্ছে আমরা সেটা আপনাদেরকে এখন জানাবো। তো আশা করি ভিডিওর সাথে থাকবেন। আরে কি লাফানো লাফাচ্ছে কদিনই। মিনার কাপ কত করে যাচ্ছে এগুলো?
180 টাকা কেজি।
আর পাঙাশ
পাঙাশ 200 আর ছোটো 160।
ছোট 160, বড় 200, তাই তো? এইটা আর ওইটা একই না মিনার কাপ?
হ্যাঁ, বড়টা 200 টাকা।
আর এই যে রুই বাটা 180, বড়গুলো
রুই 180, বড় 200-250 টাকা কেজি।
বড়গুলো 250 টাকা কেজি।
মাছ কি সস্তা হবে?
কি সস্তা হয়েছে ইলিশ মাছ?
500, 500,
কোনটা 500? এদিকে
500, 550,
500 টাকা রেডে, 550 ওই পাশে 600 টাকা।
600।
তিন রকমের মাছ আছে। আর এই যে মায়া মাছ
স্পেশাল বরিশাল স্পেশাল মায়া হাফ কেজি 110, 100।
110, 100। আচ্ছা, আজকে শুধু ইলিশ না, তিন রকমের ইলিশ। দাম কি আর কমবে না এরকমই থাকবে? আরো কমবে না? কমার সম্ভাবনা আছে। ও এখনো বের করা হয়নি পুরোপুরি। সিলভার কত? তেলাপিয়া 180, একই রেট। বাটা মাটা নেই আজকে? বাটা তো আপনার কাছে থাকেই সবসময়, আজকে আসেনি। কাদাতে অবস্থা খারাপ। কত করে দিচ্ছেন আজকে সিলভার? 140। আর পাঙাশ 160। আচ্ছা, আমরা সামনে যাই। এই যে বড় সাইজের পাঙাশ আছে, বাটা আছে, জিএল আছে, ওই সাইডে আছে পাঙাশ। হে, আমাদের কাকার কাছে চলে আসলাম। কাকা আজকে এই মাথায় বসেছে, কারণ কি?
আগে একটু জায়গা ভালো করে কাদা হামর, হাঁটু সমান কাদা, অনেক খরিদ্দার যেতে চায় না, কেউ অসুখ কষ্ট হয়ে আছে সবাই।
ও আচ্ছা, কাদার জন্য এখানে। আচ্ছা আচ্ছা, মাছ নিয়ে বসে থাকাও ঝামেলা, যে নীতি যাবে তারও কষ্ট।
হ্যাঁ, যে ব্যক্তি যাচ্ছে তারও ঝামেলা, যে বেচছে তারও ঝামেলা। তেলাপিয়া মাত্র 180, 80, 80, 180 তেলাপিয়া আজকে 180।
তারপর আর কি আছে? বাটা।
না বাটা না, বাটার পুকুরি মাছ, বাটার পুকুরি মাছ 160, 160 মাত্র 160। খুব দাম কম।
আচ্ছা, ওই পাশে কাতলা তো সব এক সাইজ,
হ্যাঁ, কাতল আছে এক সাইজ, ও 160।
160।
হ্যাঁ, 160।
ওকে
60 60।
দাদা, কই মাছ কত করে দিচ্ছেন আজকে?
কই মাছ 220 টাকা কেজি।
220। ওর ভিতরে কি কই?
কই?
আরে কই ভরপুর যে একবারে। ওইটার প্রতি এইটাও কই?
হ্যাঁ, এটার ভিতরে কই?
আরে আল্লাহ, দুই বেড়ালে কই। আর এইটার ভিতর কি আছে?
এই পোনা মাছ
কত করে এইটা?
এ 150 টাকা কেজি।
মাত্র 150 টাকা।
হ্যাঁ, মাত্র 150।
150 টাকা করে কিন্তু কেউ কইনি, সবাই 180 60 এরকম দাম বলেছে।
হ্যাঁ, এই যে
সাইজগুলো দেখেন, 150 টাকা কেজি আজকে। ঠিক আছে। তেলাপিয়া এই যে মরাতা কত করে?
150 টাকা কেজি না? মাছ এখনো বের করিনি, তা কি দেখানো যাবে, আমরা দেখতেছি। কাকা আজকে ইলিশ মাছ নিয়ে আসছে, 550 টাকা করে দিচ্ছে। আজকে শুধু ইলিশ নিয়ে এসছে।
পটল 600 টাকা।
কাকা ভালো আছেন?
আশি ভালো।
কত করে দিচ্ছেন? কোনটা কত?
সিলভার 160 টাকা ধরবানি, ওটা 200 টাকা কেজি, এটা 160 টাকা কেজি।
তারপরে রুই, ওটা কি বাটা? বাটা বাটা নাকি?
বাটা ফুনা। হ্যাঁ,
160। 160।
তার তো হয়েছে।
হ্যাঁ। সিলভার কত করে দিচ্ছেন বড়টা?
বড়টা বেশি 180, ছোটটা 160।
আর ছোটটা 160। 20 টাকা কম আছে না? চাচা ইলিশ কত করে? ইলিশ মাছ নিচ্ছে, এখন মাপ চলছে, এই জন্য একটু দেরি হচ্ছে কথা বলতে। চাচা ইলিশ কত করে আজকে? 450। 450 টাকা করে আজকে। তারপরে আপনার এই যে পাকাল মাছ, পাকাল 700, আর এই জিএল 750, তাই তো? না কত বললেন? ও 700 টাকা। পাকাল আছে 700, জিএল কত? 350। আর এই যে এইখানে দেখছি কি এই মাছ, এগুলো ময়া মাছ কত করে? তো শেষ হয়ে গেছে, ময়া মাছ শেষ। ইলিশের দাম কি কম হয়েছে?
হ্যাঁ কাকা কমেছে।
কত করে কোনটা কত যাচ্ছে?
ও 800 900 মাছ 1200, আর এটা তোমার 600, এটা 550।
এই 1 কেজি করে হবে এগুলো নাকি?
না, ওই 800 900 1200।
এগুলো 1200। আর ওই ছোটোগুলো
ছোটোগুলো এটা 550, আর 4 কেজি এটা 600।
550। এটা 4 কেজি 600 টাকা।
হ্যাঁ 600। এখন ছেড়ে দাও, এখন ছেড়ে দাও, খুঁজতে সব চলে আসো। এটা কত?